আচ্ছা ভাই, এই দুনিয়ার বাড়ি সুন্দর করতে যেয়ে একটু ক্যালকুলেট করেন, জীবনে কয় ওয়াক্ত নামাজ আপনার আমার কাজা হয়ে যায়, কিন্তু আসল বাড়ি কি এটা না কবর? আর একটু জোরে বলুন না, আসল বাড়ি কোনটা? সাড়ে তিন হাত কবরের খবর নাই, দুনিয়ার রাজপ্রাসাদ দালান কুঠানিয়া পাগল পাড়া। দেখেন তো এই হাদিসের সাথে প্রত্যেকটা কথা আপনার আমার বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল মিলে যাচ্ছে। রাসূলুল্লাহ দেড় হাজার বছর পূর্বে নুরানি জবান মোবারক দ্বারা আমাদেরকে এই নিয়ামত রেখে গেছেন, আর দেড় হাজার বছর পরে এসে আপনার আমার জীবনে একেবারে সবটাই মিশে যাচ্ছে। এই জন্য আল্লাহ নবী বলে, উম্মত, দুনিয়া নিয়ে এত পাগল হইও না, রাজপ্রাসাদকে ভুইলা, রাজপ্রাসাদ নিয়ে এত পাগল হইও না, সাড়ে তিন হাত কবরের কথা ভুইলা। আমরা যারা দুনিয়াতে বসবাস করি, আমাদের বন্ধু তিন প্রকার। আওয়াজ দেয়া বলেন কয় প্রকার? এক প্রকারের বন্ধু আছে, যতক্ষণ টাকা পয়সা আছে বন্ধু ততক্ষণ আছে, টাকা পয়সা নাই বন্ধু। এই জন্য আমাদের যুবকরা মাঝে মধ্যে ফেসবুকে লেখে, অভাব যখন আসে ভালোবাসা তখন জানালা দিয়া পালাই। ঠিক না? অভাব আসলে ভালোবাসা জানালা দিয়া পালাই। আরেক প্রকারের বন্ধু হইল রক্তের সম্পর্ক, আত্মীয় স্বজন, ব্লাড কানেক্টেড, তারা কিন্তু আপনারে আমারে দূরে সরাইবে না। অসুস্থ হইয়া মুমূর্ষ হইয়া যদি পড়ে যায়, যতক্ষণ এই দেহে প্রাণ থাকবে তারা সেবা যত্ন করবে। তবে নির্দিষ্ট সময় যখন প্রাণ পাখিটা উড়াল দিয়া চলে যাইবে, সারাদিন হাত কবরের মধ্যে শোয়া একদিন দুই দিন তিন দিন কান্নাকাটি করবে, তারপরে তারাও অটোমেটিক দুনিয়ার সিস্টেম অনুযায়ী বলে যাইবে। আরেক প্রকারের বন্ধু আপনাকে আমাকে ভুলবে না। পৃথিবীর সবাই যখন আপনাকে আমাকে দূরে সরাইবে, ওই বন্ধু কিন্তু দূরে সরাইবে না। আপনি বলবেন, হুজুর ওই বন্ধুর নাম কি? আমি বলবো সেই বন্ধুর নাম হইল নেক আমল। কথা কোন ঠিক কি না? সবাই ভুলে যাবে, নেক আমল নামক বন্ধু আপনারে আমারে ভুলবে না। সাড়ে তিন হাত অন্ধকার কবরে, যেখানে বিছানা নাই, সাথী নাই, বাতি নাই, একাকিত্ব, ছোট্ট ঘরটা, ওই অন্ধকার ঘরটাকে আলোকিত করার জন্য নেক আমল বন্ধুর বিকল্প নাই। কথা কোন ঠিক না? ওই নেক আমল করা দরকার আছে নি? নেক আমলের মধ্যে কি কি আছে? সুদ খাওয়া আসেনি? গোশ খাওয়া, আওয়াজে বোঝা যা আছে, মদ খাওয়া, গাঁজা খাওয়া, অন্যের হক নষ্ট করা, মিথ্যা মামলা দিয়া হয়রানি করা, ভাই ভাইয়ের জমি দখল করা, শক্তি প্রয়োগ করে অভাবীর উপরে দোষ চাপিয়ে দেওয়া, এগুলো আমাদের সমাজে আসেনি? আওয়াজে বোঝা যায় বেশি একটা নাই। আহা মুসলমান, আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। কথা বলেন ঠিক কি না?